Hi, good morning. আজ প্রায় এক সপ্তাহ পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, ক্যামেরা হাতে নিয়েছি। তো প্রথমেই তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানাচ্ছি। ও হ্যাঁ, তারও আগে বলছি সুপ্রভাত। আজকে সকালটা খুব সুন্দর। এত কাজের চাপ যে ভিডিও করার সময় পাই না, কিন্তু সকালটা এত সুন্দর জন্য ভাবলাম যে না, আজকে সকালে একটু ভিডিও করতেই হবে, তাই ভিডিও করা শুরু করে দিলাম। আজকে একটুও রোদ নেই, মনে হচ্ছে ফেব্রুয়ারি মাস বা নভেম্বর মাসের সকালটা যেমন হয়, মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা সুন্দর দারুণ একটা আজকের সকালটা। তাই ভাবলাম এত সুন্দর সকাল কি তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়, তাই চলে এলাম শেয়ার করতে। মেঘ জমে আছে, কে বলবে যে 3 দিন আগে এমন গরম ছিল যে সারাদিন মনে হচ্ছিল এসি চালাই, আর আজকে ফট করে আবহাওয়াটা, ভগবানই পারে এরকম লীলা দেখাতে। আমরা তো ওই আর্টিফিশিয়ালি পারবো এসি চালিয়ে ঠান্ডা করতে, একমাত্র ভগবানই পারবে এরকমভাবে পুরো পৃথিবীটাকে একসঙ্গে ঠান্ডা করতে। একটু বাড়াবাড়ি হয়ে গেল না, পুরো পুরো পৃথিবী একসঙ্গে ঠান্ডা হয়নি, মানে সব একসঙ্গে ঠান্ডা করতে। কিন্তু আমি নিয়ে এসেছি এক বালতি কাপড়, কিন্তু যেমন হাওয়া হচ্ছে তো বুঝতে পারছি না কাপড়টা মেলা উচিত হবে না উচিত হবে না। কাপড়ের পরিমাণ এতক্ষণে না মেললেও হবে না। যাকগে, ভাবনা চিন্তা না করে মেলে দিই, পরে কি হয় দেখা যাবে, আগে মেলি। কাপড় জামাগুলোকে সব ছাদে মেলে দিয়েছি, এবার যাচ্ছি ঘরে। কিন্তু চিন্তা হচ্ছে যেরকম হাওয়া দিচ্ছে মেঘলা, মনে তো হচ্ছে বৃষ্টি নামবে। বৃষ্টি নামলেই আবার পড়ি কি মরি করে দৌড়তে হবে জামা কাপড়গুলো মেলতে। যদিও ট্রাস দেওয়া, তবুও ছাটে ভিজে যায়। আর এই কদিন ধরে কিছুতেই সময় পাচ্ছি না কেটকে স্নান করাতে। আজকে ঝড় বৃষ্টি ঝঞ্ঝা যা হবে কেটকে স্নান করাতেই হবে। এই জানালাটা খুলে দিলে বেশ হাওয়া আসে, কিন্তু হাওয়ায় না বন্ধ হয়ে যায়, নিচে কোনো আটকাবার জায়গা নেই।
বর অফিস চলে গেছে, মেয়ে স্কুল চলে গেছে, ওদেরকে চাউমিন বানিয়ে দিয়েছি, দুজনে চাউমিন নিয়ে চলে গেছে। কেটের জন্য কালকে চিকেনটা এসেছে, চিকেনটা ওরকমই রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখনও ধোয়া হয়নি, ওটাকে ধুয়ে কেটের জন্য চিকেন বসাবো। আমার প্রচুর ফেব্রিকের কাজ আছে, সেলাইয়ের কাজ আছে, অনেক কিছু মেশিন দিতে হবে, ওগুলো করতে বসবো। তার আগে ভাবলাম একটু ব্রেকফাস্ট করে নিই। ও আর আজকে না রান্নার অত চাপ নেই, মানে চাউমিন করে দিয়েছি আর কেটের জন্য চিকেন করবো, ব্যাস মোটামুটি আমার রান্না হয়ে গেল আজকে। কেননা দুপুরবেলা আমাদের বৌদির বাড়িতে নিমন্ত্রণ, বৌদির বাড়িতে আজকে ভাগবত গীতা পাঠ আছে। আমি ভেবেছিলাম দুপুরবেলা একটু যাবো, কিন্তু হিয়া বলে গেছে মা আমিও যাবো প্রসাদ খেতে, তো স্কুল থেকে আসার পর একসাথে যাবো, তাই রান্নার চাপ নেই। তা রান্নার চাপ যখন নেই তাহলে আমি একটু সেলাইগুলো এগোই। তার আগে ভাবলাম একটু ব্রেকফাস্ট করি, আজকে বেশি কিছু খাবো না, কালকে দুবেলা চিকেন খেয়েছি, দুপুরে খেয়েছি ফ্রাইড রাইস আর চিকেন, রাত্রে খেয়েছি ভাত আর চিকেন, মানে ভাতগুলো ছিল নষ্ট হয়ে যাবে সব ভেবে না আজকে এই বেলা ভাবছি খালি বিস্কুট আর কফি খাবো, তাই বিস্কুট দেখাবো, সে তাই এলাম। তোমরা ভাবছো বিস্কুট আবার কেন দেখাবে, ও না এটা না, এখানে খালি ক্রিম রোলটা আছে। বৌদি যে বিশাল বেকারির জিনিসের ভান্ডার এনে দিয়েছে, এই দেখো, এই যে সেই বিশাল ভান্ডার। কিছু খেয়েছি, এখনো অনেক আছে ফ্রিজে আছে কেক আর কোনটা নিই ভাবছি, এই গোলটা না এই লম্বাটা, এই লম্বাটা তিল দেওয়া দেখে তো এটা নিতে ইচ্ছে করছে, না আজকে গোলটাই নিই। মেয়ে তো অত ভালোবাসে না, আমরা স্বামী স্ত্রীতে বেকারির বিস্কুট খেতে বেশ ভালোই বাসি, আমরা বেশ ভালোই খাচ্ছি। তিনটে বোধ হয় প্যাকেট খাওয়া হলো, ওইদিকে দুধ ফুটে গেছে, অল্প একটু দুধ জাল দিলাম, এই যে এখানটা এত কম যে ফুটে উতলে বাইরে পড়তে পারছে না। অল্প একটু দুধ জাল দিলাম এখানটা, তার কারণ এই দুধটা আগের জাল দেওয়া এখানে ছিল, এবার এর মধ্যে যদি আবার টাটকা দুধ ঢেলে জাল দিই আর বাই চান্স এটা কেটে যায়, তাই টাটকা দুধটা অন্য পাত্রে জাল দিয়েছি, এবার সেখান থেকে এর মধ্যে একটু ঢেলে কফি করবো, কিন্তু এটাকে আগে আলাদা জাল দিয়ে নিলাম। তুই কাটলে বাবা তুই কাট। এবার কাপে করে দুধ নিয়ে আসি ফ্রিজ থেকে। এই যে দুরকম বিস্কুট নিয়েছি, যা বড় বড় বিস্কুট, ওই রকম বিস্কুটের সঙ্গে এরকম ভর্তি এক কাপ কফি ছাড়া কোনো মতেই হবে না, তাই একদম ভর্তি ভর্তি এক কাপ কফি। এটাই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট। এরকম একই ডিজাইনের উত্তরীয় 15টার অর্ডার, তার মধ্যে 5টা দেওয়া হয়েছে, 10টা আজকে পারলে আজকে, ম্যাক্সিমাম টাইম হচ্ছে কালকে। তার মধ্যে কালকে রাত্রে অর্ডার এসেছিলো আরও কতগুলো অন্য জিনিসের অন্য জায়গা থেকে অর্ডার এসেছিলো, তো সেগুলো আবার আজকে বলে ক্যান্সেল করলো, তাই বেঁচে গেলাম যেগুলো আর করতে হবে না। এখন এগুলোকে চটপট করে শেষ করে তারপরে বসতে হবে মেশিন সেলাই নিয়ে, এগুলোকে আবার মেশিনে কমপ্লিট করতে হবে।
আজকে আবার কেটকেও স্নান করাতে হবে। ভীষণ গান বাজছে ওদিকে, এখন আমাকে বন্ধ করতে হবে ভিডিও, নাহলে কপিরাইট চলে আসবে না। ভীষণ দিকদারি, এত জোরে জোরে বাজছে। Hi, good evening. সকালবেলা কথা বলেছি গুড মর্নিং বলে, আর এখন একদম সন্ধেবেলা কথা বলতে এসেছি। কি সন্ধে বলবো না তো কি বলবো, একে তো বাইরে রোদ নেই জন্য সন্ধে সন্ধে ভাব হয়েই গেছে। আর ঘড়ির কাঁটা এদিকে পৌঁছেছে 4:17। আমরা যাচ্ছি, বাবা ছাতাটা নে। 4:17 বাজে, আমরা যাচ্ছি বৌদির বাড়ি নিমন্ত্রণ খেতে। বললাম না আজকে বৌদির বাড়ি পুজো আছে, তার প্রসাদ খেতে যাব। আর আমি এই যে দেখো একটা শাড়ি পরেছি, পরে গিয়া তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছে। শাড়িটা একটু স্পেশাল, দাঁড়াও বেরিয়ে বলছি।
হাই, আজকে থেকে আমার ক্লাস টেস্ট শুরু হলো। আজকে ফিজিক্স ছিল, এবার কালকে জিওগ্রাফি। আমাদের স্কুলটা এত বাজে, জিওগ্রাফি আমার পড়া হয়ে গেছে আগের থেকেই, তো আমি ভাবছি বাড়ি ফিরে এসে আজকে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে নেবো। আর আমাদের স্কুলে কি টেস্ট হচ্ছে, টেস্টের পর আবার হোল ডে ক্লাস হচ্ছে, এই জন্য স্কুলে যা যা করতে দেয় ওগুলোও করে যেতে হবে। ওই জন্য SUPW cross স্টিচের কাপড়ে কাজ শিখতে হবে। তো আমি স্কুলেই ভাবছি যে পড়া যে সে, হ্যাঁ, যেহেতু আমার হয়ে গেছে, তো আমি বাড়ি ফিরে এসে তাড়াতাড়ি রিভাইজ করে ম্যাপ করে আমি এরপরে মায়ের কাছে ক্রস স্টিচ শিখবো।
সেলুলা কাপড় বলে ওটাকে।
আজকে আমাদের স্কুলটা এত বাজে, আজকে জিওগ্রাফি টিচার এসে আমাদের নতুন সিলেবাস দিয়ে গেল। আর মানে এখান থেকে এটা, এখান থেকে এটা, এখান থেকে এটা করে করে প্রায় 2-3 পাতা হবে নতুন দিয়ে গেল। আর আমাকে মায়ের কাছে সেলাই শিখতে হবে আজকে। কে জানে কটা বাজবে আমার আজকে ঘুমোতে।
হিয়া আমার পুরো লুকটা তোমাদেরকে দেখিয়ে দিল। স্পেশাল কেন বললাম, এই যে শাড়িটা পরে আছি, এই শাড়িটা গতকাল হিয়া আমাকে প্রেজেন্ট করেছে, মানে এটা আমার মাদার্স ডের গিফট। হিয়া নিজের টাকায় কিনে এই শাড়ি আমাকে গিফট করেছে।
বাহ, কত রোগা দেখাচ্ছে। হয়েছি হয়েছি ওই জন্য দেখাচ্ছে
সারাদিন রোগা নিয়ে পড়ে আছে। আর তার দ্বারা আগে আমার শাড়িটা কেমন লাগছে তোমরা জানিও।
আমি রোগা হয়েছি।
দাঁড়া তো, বৌদির শ্বশুর শাশুড়ি আর দেওর।
খুব সুন্দর করে সাজানো হয়েছে। বাবা, তো গোপালদের একেবারে পার্টি, কত গোপাল, এক এক গোপাল এক এক রকম সাজা। লাভলি তোর কোনটা? এই বড়টা? ও বাবা, এটা লাভলির গোপুসোনা। ও বাবা,
বোর্ডের রেজাল্ট বেরিয়েছে আজকে, আইসিএসসি আর
হ্যাঁ এক জায়গায় বলে বেরিয়েছে।
আইএসসি, আইসিএসসি আর আইএসসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টপার হচ্ছে তোমার 98.6, আর যে সেকেন্ড হচ্ছে সে 98।
প্রসাদ খাওয়ার ব্যবস্থা হয়েছে একদম তিনতলায়। চলো তিনতলায় যাই। বৌদিদের বাড়িতে তো দেখলে সব গোপালদের মোটামুটি পিকনিকের মতো হয়েছে। বৌদিদের বাড়ি থেকে অনেকক্ষণ এসেছি, খুব ভালো রান্না হয়েছিল অনেক, মানে আমি তো ভেবেছিলাম খিচুড়ি, কিন্তু দেখলাম না, ভাত তরকারি এরকম হচ্ছে ভোগ। সেখান থেকে এসে হিয়া তো পড়তে বসে গেছে, যেহেতু পরীক্ষা চলছে তো বেশি আর কথা বলছি না ওখানটায়, ও ওই ঘরে পড়ছে আর আমি এখানে বসেছি মেশিনে সেলাই করতে। যেই উত্তরীয়গুলো তখন দেখালাম যে বানাচ্ছি, সেই উত্তরীয়গুলোকে মেশিন দিয়ে রেডি করছি। মেশিন না দিলে তো ফিনিশিং হবে না, তাই ফিনিশিং হচ্ছে। অনেকগুলো আছে, এতগুলোকে সেলাই করতে অনেকটা সময় লাগবে। এই যে এইভাবে গামছা দিয়ে দু সাইডে ডিজাইন হবে, এই যে এঁকেছি তারপরে গামছা দিয়ে ডিজাইন হবে। সবগুলোর গামছা নেই আমার কাছে, এখানে 10টা উত্তরীয় আছে, 10টা উত্তরীয়র মধ্যে 6খানার মতো আছে আমার কাছে গামছা। এখন দাদাকে ফোন করলাম, দাদা বললে একটু পরে বাড়িতে দিয়ে যাবে। ভেবেছিলাম একবারে করে উঠে পড়বো, কিন্তু এখন আর সেটা হবে না। আমাকে এখন এই কটা আমার কতক্ষণ আর লাগবে।
একটা মাত্র উত্তরীয় কমপ্লিট হলো। তার মধ্যে এই যে এরকম কতগুলো রুমাল যে আগের দিন দেখিয়েছিলাম সেগুলোর 4-5টা মেশিন দেওয়া বাকি ছিল, ওগুলো হলো। আবার নিজেদের কতগুলো জিনিস আছে যেগুলো মেশিনে সেলাই করা দরকার। বুঝতে পারছি না কি করি, কোনটা আগে করি কোনটা পরে করি। যাই হোক, এখন এগুলো করি, পরে যখন রান্নাঘরে যাব তখন আবার কথা বলবো। যতগুলো সেলাই করা দরকার ছিল মেশিনে সব করা হয়ে গেছে। এই যে, আর বললাম না দাদা দিয়ে যাবে আরও কাপড়, কখন যে দিতে আসবে।
আমা আমাকে একটু মুড়ি দিও।
এগুলোকে পরে গোছাবো, এরকমই রেখে দিই। ওই 9টা বেজে গেছে। হিয়া রাতের খাবারে মুড়ি খাবে, হিয়াকে মুড়িটা দিয়ে দিই। ওদিকে কেটও খাবার চাইছে, কেকেও খাবার দিই, তারপরে রান্নাঘরে যাই। কি রান্না করবো এখনো ভেবে দেখিনি, তারপর দেখি যে কি রান্না করি। তোমাদেরকে বললাম যে যখন রান্নাঘরে আসবো তখন আবার কথা বলবো আর কি কি রান্না করি দেখাবো। তো এতই সাধারণ সব রান্না করেছি যে সেগুলো রান্না করবার সময় শেয়ার করার কিছু ছিল না, কিন্তু দেখাতেই তো পারি কি কি রান্না করেছি, দেখিয়ে দিই। ঢেঁকি শাক ভাজা, ডিম সেদ্ধ, গতকালের একটা তরকারি ফ্রিজে আছে সেটাকে একটু বের করে নিই। এটা না, গতকালের এইটুকু পটলের তরকারি রয়েছে। করতে গিয়েছিলাম তেল পটল, কিন্তু কী যে পটল হয়েছে জানি না। হয়েছে যেমন তেমন একটা পটলের তরকারি, খেতে খুব একটা উপাদেয় হয়নি। ওই পটলের তরকারিটাও বের করলাম। এখানে ডাল গরম করা আছে, গতকাল বানিয়েছিলাম ডাল, ঝিঙে আলু, না ঝিঙে পোস্ত, ঝিঙে আলু বলতে বলতে অভ্যাস, ঝিঙে পোস্ত, আলু উচ্ছে ভাজা। বরের জন্য এই রান্না করেছি। আর শশা কাটবো, ব্যাস ভাতও হয়ে গেছে, সব হয়ে গেছে। ঘড়ির কাঁটা ওদিকে বাজে 11টা। আমি তোমাদেরকে দেখালাম যে আমার সেলাই শেষ হয়ে গেল, দাদা আসবে নিয়ে যাবে, আর আমার 4টে আছে সেটা বানানোর জন্য কাপড় দিয়ে যাবে। মানে এই যে দেখাই, বোঝাই আমি জিনিসটা, এই যে এরকমভাবে নিচে গামছা লাগাচ্ছি, এটা একটা ডিজাইন হয়ে যাচ্ছে।
অনেক হয়েছে,
দাদা কি হয়েছে বাবা?
জানলা বন্ধ করবো, আর হচ্ছে না।
মশা অল আউটটা জ্বেলে না।
কালকে থেকে বিকালে দেখো আমি যদি জানলা বন্ধ,
কি হয়েছে?
কালকে থেকে বিকালে দেখো যদি আমি জানলা বন্ধ না করে দিই
প্রচণ্ড মশা, প্রচণ্ড মশা। একটু আমি এখানটা শুয়েছিলাম, গোটা হাত টাত ফুলে গেল। তোকে কেমন দেখাচ্ছে, এদিকে তাকা একটু, এলোকেশি।
কেমন মরে যাবো।
সত্যি সত্যি এত মশা যে মশা তুলে নিয়ে যাবে এরকম একটা ব্যাপার। তো যাই, যেটা বলছিলাম, দাদা আরও চারখানা বানাতে দিয়ে গেল, আবার আরেকজন বানিয়েছে তারগুলোতেও আবার নিচে পাল লাগানোর জন্য দিয়ে গেল। সুতরাং আবার মনে হচ্ছে এগুলো নিয়ে বসতে হবে, কিন্তু আজকে না আর ইচ্ছে করছে না। আর কোমর ব্যথাটা একটু বেড়েছে, তাই ভাবছি এখন বসি কি বসি না দেখি। যদি বসি তাহলে তো বলবো যে বসলাম, আর না বসলে হয়ে গেল। এখন শুধু খেতে দেবো, ওর খাওয়া হলেই আমার কাজকর্মে ছুটি হয়ে যাবে। আর আমারও রাতের খাবার খাওয়া হয়ে গেছে। মাই গড, মশা নিধন যজ্ঞে নেমেছে হিয়া। আরে কোথায় লাগবে কি পড়ে যাবে, আস্তে আস্তে। হয়েছে হয়েছে হয়েছে, শান্তি দে বাবা। রণরঙ্গিনী হিয়া তো মুড়ি দিয়ে ডিনার করেছে, আর আমি এক গ্লাস আমুল প্রো খেয়েছি 4টের সময়। ওখানে অত কিছু খেয়ে এসে আর যাই নিরামিষ খাও আর যাই খাও, নিমন্ত্রণ বাড়ির রান্না মানে রিচ হবেই। তো খেয়ে এসে না আর এখন কিচ্ছু খেতে ইচ্ছা করলো না, খালি মনে হলো যে এক কাপ দুধ খাই, ওই এক কাপ দুধ খেয়েছি ব্যাস। তাহলে সব কিছুই শেয়ার করা হয়ে গেল। আর রাত্রে যদি ফেব্রিক করি বা সেলাই করতে বসি সেটা কালকে বলবো যে বসেছি কি বসিনি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.